আসসালামু আলাইকুম। এই মুহূর্তে হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া মানুষ অন্য কিছু আগ্রহ নেই, গোলাম মাওলারও নেই, ঠিক আছে। কিছু কিছু মানুষের, যেমন আন্দালিব রহমান পার্থ, সে মন্তব্য করেছে সতেরো বছর যে অনেক কিছু অভিযোগ করেছে শেখ হাসিনার, কিন্তু অভিযোগ এখনও প্রমাণিত হয় নাই আদালতে। শেখ হাসিনার আইনজীবী এখনও নিয়োগ করা হয় নাই, দেওয়া হয় নাই, সুযোগ দেওয়া হয় নাই আত্মপক্ষ সমর্থন করার। কিন্তু খালেদ মহিউদ্দিন ইন্টারভিউ নেওয়ার জন্য সে একটা অশব্দ ব্যবহার করেছে, কিন্তু বেসরকারি একটা টিভি চ্যানেল অথবা একটা ইউটিউবার তার কাছে সাক্ষাৎকার নিতে হবে, বড় বড় ইউটিউবার এবং আন্তর্জাতিক গণমাধ্যম সাক্ষাৎকার নেওয়ার জন্য অপেক্ষা করে।
ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে?
খালেদ মহিউদ্দিন একজন ইউটিউবার, এটা ষোলো বছর একটা প্রধানমন্ত্রীর ক্ষমতা নয়।
আহ, যদি বলি যে কোন দল আগায় আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাকে আমাকে না হলেও একশো থেকে দেড়শো মানুষ শুধুমাত্র ভয়েস করছে যে ভাই আপনি রিপোর্টটা প্রকাশ করিয়েন না। আমি বললাম যে কি হয়েছে, সমস্যা কোথায়? হ্যাঁ, স্বাধীন দেশে আমি ভিডিও পোস্ট করছি, এখানে কেউ লিখছে।
ভাই একজন মোটামুটি পরিচিত এবং ভাইরাল একজন জনপ্রিয়, তারপরও ওনার একটা কন্টেন্ট ভিডিওতে রেজাল্টটা আসে আওয়ামী লীগের পক্ষে নব্বইয়ের উপরে, নব্বই পার্সেন্ট উপরে। সেই রেজাল্টটা একশো পঞ্চাশ যদি পূরণ করতে পারে, তাই সাধারণ কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও যখন চলে তখন বন্ধ করে দেয়, রিপোর্ট মেরে দেয়, তখন যে কোনো পোস্ট হলেও নাহলে আইডিটা নষ্ট করে দেয়। তাহলে দেখে নির্বাচনে বানচালের হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, প্রেস সচিব ডক্টর ইউনূসের বলে ফেলেছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ যারা যে সমর্থনকারীরা যদি আক্রমণ শুরু করে হয়তো তাদের নির্বাচন বানচাল হতে পারে, কারণ আদালতে তো তাদের মিথ্যা নাটক চলছে। এটা যদি আমি বলি তাহলে বলবো এটার গুজব, কিন্তু অলরেডি দেশবাসী জেনে গেছে যে আদালতে ওই যে মুরব্বী শেখ হাসিনার পক্ষে, রাষ্ট্রপক্ষে তারা নিয়োগ করেছে। শেখ হাসিনার আইনজীবী কয়েকবার আদালতে গিয়েছিল, তারা নিষেধ করে দিয়েছে যে শেখ হাসিনার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না, রাষ্ট্রপক্ষে আইনজীবী। কিন্তু শেখ হাসিনার আমলে কি এই শেখ হাসিনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে এরকম নাটক চলছিল নাকি? কারণ বিভিন্ন মন্তব্য করতে পারে শেখ হাসিনা আইনজীবী নিয়োগ করে হোক, তারপরে বোঝা যাবে। কারণ বিদেশিরা অনেক সময় চ্যানেলে সামনে যে কী হবে এবং দেশের পরিস্থিতি নিয়ে বিদেশি চ্যানেলগুলা কিন্তু অলরেডি প্রকাশ করছে, রয়টার্স, আল জাজিরা, ভারতীয় চ্যানেল, দেশি বিদেশি সব চ্যানেল কিন্তু প্রকাশ করছে। সেই ভিডিওটা।
ছিল এবং তখন তারা কেউ দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, কেউ কেউ পালিয়ে গেছেন, কেউ কেউ অ্যাবসকন্ড করে থেকেছেন। কিন্তু ছ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, পাঁচই অগস্টের পর এবার পয়লা ফেব্রুয়ারি তারা ঘোষণা করছেন তাদের প্রথম কর্মসূচি। তো এই মাঝখানে ছ মাসে ঝড় কিছুটা হলেও থিতু হয়েছে, ঘরে বাইরে চাপে পড়েছে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। এরই মাঝে আওয়ামী লীগ আবার দানা বাঁধছে এবং আরো বেশি ইন্ধন যোগাচ্ছে শেখ হাসিনার একের পর এক অডিও বা ভিডিও বার্তা। সেখান থেকে তারা একের পর এক কর্মসূচি ঘোষণা করছে ফেব্রুয়ারি মাস জুড়ে। পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত আমাদের কাছে যে লিস্ট আছে সেই লিস্ট বলছে লিফলেট আর প্রচারপত্র বিলি করা হবে। ছয়ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল, দশ তারিখ সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো তারিখ অবরোধ কর্মসূচি, আর আঠেরোই ফেব্রুয়ারি অর্থাৎ সেদিন একটা চরম আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। দেশব্যাপী সকাল সন্ধে সর্বাত্মক কঠোর হরতাল।